তো শীত তোই চলে এলো, তো একটু রুই মাছ দিয়ে একটু ফুলকপি আলু তো ঝোল খাওয়া যাক। তো এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আছে ফুলকপি আলু কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার করে নেবো ভাজার জন্য। এখানে দিয়ে দেবো আমি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো অল্প একটু তেল মাছটাকে ভাজার জন্য। মাছটাকে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। মাছটা আমি মিশিয়ে নিয়েছি। এবার বসিয়ে দেবো, গ্যাসটা জেলে নেবো, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হোক, তারপরে আমি তেল দিয়ে দেবো। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলেই করবো। তেলটা একটু বেশি করে দেবো, কারণ মাছ ভাজবো, আলু কপি ভাজবো, ওই জন্য তেলটা একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে মাছগুলো ছেড়ে দেবো। এখন আমি মাছের জন্য পেস্ট করে নেবো টমেটো, কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হোক। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আমি বেশি ভাজবো না, হালকা করেই মাছগুলো ভেজে নিচ্ছি, যেহেতু জ্যান্ত মাছ তো। মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলু ফুলকপিটা ভেজে নেব। আলুগুলো দিয়ে দেবো। হলুদ দেবো না, কারণ তেলটা অনেকটাই হলুদ হয়ে আছে মাছ ভাজার কারণে, ওই জন্য আর হলুদ দিলাম না। আলুগুলোকে এবার আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেতেই দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটা বেশি ভাজবো না, অল্পই ভাজবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। টমেটো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আদা টমেটো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাতে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুটো টমেটো দিয়েছি, টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো একটু চিনি। আবার মিশিয়ে নেব ভালো করে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলার সাথে আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, এর সাথে এবার মিশিয়ে নেবো। কপির মধ্যে একটুকু জল দিইনি, এমনি কষিয়ে নিয়েছি। এবার আমার এগুলো সব কষানো হয়ে গেছে। এবার মাপ মতো জল দিয়ে দেবো। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো ফোটা পর্যন্ত। ঢেকে দিলে আলু কপিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। কি ঢাকা খুলে তরকারির কি অবস্থা।
আলু ফুলকপি সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর একটু কিছুক্ষণের জন্য ফুটতে দেব। মাছের ভিতরে ঝোলটা ভালো করে ঢুকে যাবে, তারপরে আর একটু ফুটে গেলে তারপরে নামিয়ে নেব। ঝোল রেডি। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে দেবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন রেসিপিতে।